জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতি কথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা আঠাশ থেকে তিরিশ। জয়রামবাটি থাকাকালে একবার শ্রী শ্রী মার বিশেষ অসুখের খবর পাইয়া শরৎ মহারাজ চিকিৎসক, সেবক ও সেবিকাসহ গোলাপ মা ও যোগেন মাকে সঙ্গে লইয়া তথায় উপস্থিত। ভালো হইলে তাহাকে লইয়া কলিকাতায় ফিরিয়ে ফিরিবার ইচ্ছা। মা সুস্থ হইয়াছেন, যাহাতে তিনি সবল হন তাহার জন্য মহারাজ বিশেষ যত্ন করিতেছেন। মাসখানেক অপেক্ষা করিলেন, মা অনেকটা সারিয়াছেন, কিন্তু কলিকাতা যাইবার ইচ্ছা নাই। তাহার অন্তরের অভিপ্রায় জানিয়া শরৎ মহারাজ নীরবে আছেন, কিছুই বলেন না। যোগিন মা কিন্তু স্ত্রীসুলভ আগ্রহে অধীরা। শরৎ মহারাজকে অনুযোগ করিয়া বলিলেন, কই গো শরৎ, মাকে যে কলকাতা যাবার কথা বলবে বলেছিলে, তা বললে কই? শরৎ মহারাজ মৌনাবলম্বন করিয়া মাথা নোয়াইয়া আছেন। যোগেন মা বিশেষ পীড়াপিড়ি করাতে অতি ধীরে ধীরে উচ্চারণ করিলেন, তা ওর যখন যাবার ইচ্ছাই নাই তখন আর বলে কি হবে? গোলাপ মা আর একদিন জয়রামবাটিতে থাকার কষ্টে অসুবিধায় অনিয়মে মায়ের শরীর সারা ভালো হওয়া অসম্ভব ইত্যাদি মহারাজকে জানাইলে তিনি কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কাতর স্বরে গম্ভীরভাবে জবাব দিলেন, ওর যদি ইচ্ছা হয় এখানেই দেহ রাখবেন, কে বাধা দিতে পারবে? শুনিয়া সকলে নিরুত্তর। মায়ের মহিমাদর্শী এই সকল ভক্ত জ্ঞানী মহাপুরুষগণ তাহার ইচ্ছার তিলমাত্র বিরুদ্ধে কখনো কিছু বলিতেন না, তবে তাহার পাদপদ্মে আকুল আবেদন প্রার্থনা জানাইতেন। মাও তাহা পূর্ণ করিতেন সময় বিশেষে। মায়ের ছেলেরা অবোধ, তাই তাহারা নিঃসংকোচে অন্তরের আকাঙ্ক্ষা ব্যক্ত করিয়া ফেলে। মা হাসেন, কখনো শুনেন কখনো শুনেন না, ভুলাইয়া অন্যমনস্ক করিয়া দেন।
সেইবার অসুখের কয়দিন পূর্ব হইতে কপিল মহারাজ জয়রামবাটি ছিলেন এবং অসুখে বিশেষ উদ্বিগ্ন হন ও সেবা যত্ন করেন। কপিল মহারাজ মায়ের বিশেষ স্নেহের অধিকারী। উদ্বোধনে বহুদিন শ্রী চরণ প্রান্তে বাস। মা সারিতে না সারিতেই তিনি মাকে কলিকাতা যাইবার জন্য বারংবার বলিতে লাগিলেন। মা কিন্তু সে সকল কথায় কান দিতেন না, বরং অপরের কাছে বলিতেন, ওরা হলো ল্যাংটা সন্ন্যাসী, ওঠ বললে উঠল, বস বললে বসল, ভাবনা নাই, চিন্তা নাই, কম্বল কাঁধে ফেলে চলল। আমার কি তা চলে? আমাকে কত দিক ভেবে কাজ করতে হয়, যাতে অপরের কোনো অসুবিধা না হয়। শরৎ মহারাজ ফিরিয়া যাইবার পরেও কপিল মহারাজ কিছুকাল পরম আনন্দে মায়ের অপার স্নেহাস্বাদন করিয়া জয়রামবাটিতে কাটাইয়া বিদায় লইলেন। মা কলিকাতায় গেলেন না। কিছুকাল সুস্থ থাকার পর মা কোয়ালপাড়ার সন্তানগণের আগ্রহে বায়ু পরিবর্তনের জন্য তথায় গিয়া জগদাম্বা জগদম্বা আশ্রমে আলোকিত করিলেন। সেখানে আনন্দের স্রোত বহিল। হায়, ভক্তগণের সেই আনন্দ অল্পদিন পরেই নিরানন্দে পরিণত হইল। মা আবার ম্যালেরিয়ার কবলে পড়িলেন। আবার কলিকাতা হইতে প্রথমে চিকিৎসক ও সেবক, পরে শরৎ মহারাজ, যোগেন মাও আসিলেন। মা সুস্থ হইয়া জয়রামবাটি ফিরিয়াই বলিলেন, না, এবার আর না গেলেই চলবে না। বারবার ওদের কষ্ট করে আসা আর আমার না যাওয়া, এ কি ভালো দেখায়? শরৎ মহারাজ মায়ের মনোভাব জানিয়া নিশ্চিন্ত হইলেন এবং প্রণাম করিবার কালে হৃষ্টচিত্তে নিবেদন করিলেন, এবার মা, আপনাকে এখানে রেখে যাব না। মাও প্রসন্ন হইয়া আস্তে আস্তে বলিলেন, হ্যাঁ বাবা, ভালো দিন দেখো, শিগগিরই যাব তোমাদের সঙ্গে। আজ এই পর্যন্তই। জয় মা।